এ বাংলাদেশে কোন নেতা আছে? এ সাতাশ নেতা আছে? ওই সেই নেতা আরেক করে সেই নেতা আওয়াজ করে সংসদে সতেরো আসনে বনানী থানা, বনানী থানা আছে সেই নেতা আরেক করে সাদার পায়ের জয়ের ভাইয়ের আরেক করে পাশার ভাইয়ের আনার ভাইয়ের আরেক করে এক সুরে হাতে তুলে।
শফিকুল ইসলাম আলম ভাই, উনি বনানী থানার সভাপতি হিসেবে ঘোষণা করা হইল। আমাদের বনানী থানার সেক্রেটারি সেক্রেটারি হিসাবে ইউসুফ আলী হাওলাদার ভাই সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করা হইল। ইউসুফ আলী হাওলাদার। সাংগঠনিক সম্পাদক হিসাবে আমাদের মাঝে ইতিমধ্যে হাতে এসে পৌঁছেছেন জেলিস ইমরান হোসেন, সাংগঠনিক সম্পাদক হিসাবে ঘোষণা করা হলো।
আমরা ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরব না যতক্ষণ পর্যন্ত আমাদের নেতাকে সংসদে না পাঠিয়ে একটা প্রাণবন্ত সংসদ উপহার না দিতে পারি।
এই কর্মী সম্মেলনের মাধ্যমে আমরা বনানীকে সুসংগঠিত করব। আমরা আগামীতে ঢাকা সতেরো আসনে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে বিজয়ের মালা গলায় দিয়ে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশের যদি কোনো সৎ নেতা থাকে সে হলো ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। আপনারা জানেন উনি সব সময় গরিব দুঃখী মানুষের ন্যায়নীতি মানুষের কথা বলেন, সব সময় উনি মানুষের কথা বলতেন ভালোবাসেন। তাহলে আমরা এমন একটা ব্যক্তি পেয়েছি, তার নেতৃত্বে আমরা বিজেপিকে সুসংগঠিত করব। আমরা আগামীতে বিজয়ের মালা গলায় দিয়ে তাকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
আমরা বিগত আঠারো সন হইতে এ পর্যন্ত বিজেপির পিছনে তিল তিল করে কর্ম পরিশ্রম করে আজকে আমরা বিজেপিকে একটা পর্যায়ে দাঁড় করিয়েছি। আমরা আজকে সকলে মিলে বিজেপি অর্থাৎ আমাদের মাননীয় চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সংগঠনকে আমরা দাঁড় করাতে পেরেছি। আমরা এজন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি। সবাই আপনারা বলেন আলহামদুলিল্লাহ।